আল্লাহর নবী বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই কালিমাটা আপনারা জানেন কি জানেন না? জোরে বলেন। এবার কথা বলেন, জানেন না নাই? ছোটবেলায় মক্তবে শিক্ষা দেওয়া হয়েছিল, হুজুর যারা ছিলেন, আমাদের মক্তবের ওস্তাদ যারা ছিল, শিক্ষাগুরু যারা ছিল, তারা আমাদেরকে শিক্ষা দিয়েছে দুইটি কালিমা জবানে হালকা মিজানে ভারী। এক নম্বরে হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, দুই নম্বরে হলো সুবহানাল্লাহিল আযীম। মনে আছে না নাই? জোরে বলেন। এ বন্ধুগণ আমার, আল্লাহর নবী জানাইয়া দিল, পৃথিবীর জমিনের মধ্যে যদি এই কালিমাটা কেউ একবার উচ্চারণ করে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলার কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেয়। বন্ধুগণ আমার, শুধু তাই না, কিয়ামত যখন হয়ে যাইব, হাসরের মাঠ যেদিন কায়েম হবে, আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আমার আপনার হিসাব নেওয়া আরম্ভ করিয়া দিব, আমার বন্ধুগণ যারা জান্নাতি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে পাঠাইয়া দিবেন বন্ধু, আর যারা জাহান্নামী হবে গো আল্লাহ তাদেরকে জাহান্নামের দিকে পাঠাইয়া দিব। আমার বন্ধুগণ, এবার যারা জান্নাতি, কিছু সংখ্যক জান্নাতীরা দেখবে আমিও জান্নাতি, অমুকেও জান্নাতি, আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখে অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই? খেজুর গাছ জান্নাতি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়া বলবেন, মাবুদ, ও মাবুদ গো, আমিও জান্নাতি, আমার সঙ্গে অমুকেও জান্নাতি, কিন্তু আমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ দেখি, অমুকের জান্নাতের মধ্যে কেন একটা খেজুর গাছ নাই? খেজুর গাছওয়ালা জান্নাতের সাথে আল্লাহ তাআলা জবাব দিয়া বলবেন না, দেখবেন খেজুর গাছওয়ালা জান্নাতের সাথে আল্লাহ জবাব দিয়া বলবেন, এ বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে আমার রাসূল বলেছিল, দুনিয়ার মধ্যে আমার হাবিব ঘোষণা দিয়েছিল, আমার পবিত্রতা যদি কেউ একবার উচ্চারণ করে, আমার পবিত্রতা কেউ যদি একবার আলোচনা করে, আমার পবিত্রতা কেউ যদি একবার বিশ্লেষণ করে গবেষণা করে, আমি আল্লাহ আমি আল্লাহ আমার কুদরতি হাতের দ্বারা ওই ব্যক্তির জান্নাতের মধ্যে একটা খেজুর গাছ লাগাইয়া দেই। এরে বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আমার কথা বেশি বেশি করে স্মরণ করেছিলে, আমার পবিত্রতা বেশি বেশি করে আলোচনা করেছিলে, আমার পবিত্রতা বেশি বেশি করে গবেষণা করেছিলে, সেই জন্য আমি আল্লাহ তোমার জান্নাতের মধ্যে লক্ষ লক্ষ খেজুর গাছ লাগিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, হয় না, আরো জোরে লা ইলাহা, বলো লা ইলাহা। কালিমাটা খারাপ না ভালো গো? এ জোরে বলেন, কালিমাটা ভালো না খারাপ? তাহলে এত আস্তে বলেন কেন? মুসা নবী আল্লাহ রাব্বুল আলামিনকে বলেছিলেন, মাবুদ আমাকে তুমি একটা বাক্য শিক্ষা দাও, আমাকে তুমি একটা কালিমা শিক্ষা দাও, যেই বাক্যটা যেই কালিমাটা পৃথিবীর কোনো মানুষ জানে না, আনকমন যাতে হয়। আল্লাহ তাআলা জানাইয়া দিল, এ নবী মুসা, তুমি বেশি বেশি করে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা নবী ডাক দিয়া বলেন, মাবুদ, ও মাবুদ গো, তুমি যেই কালিমা শিক্ষা দিলা, তুমি যেই বাক্যটা শিক্ষা দিলা, এই কালিমাটা, এই বাক্যটা পৃথিবীর এমন কোন মানুষ নাই যে এই কালিমাটা জানে না। কথা বলেন, জানে না জানে না? পৃথিবীর প্রত্যেকটা জাত উপজাত এই কালিমা জানে। জোরে বলেন ঠিক কি নয়? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা জানাইয়া দিলেন, এ নবী মুসা, কালিমা তো সকলেই জানে, কিন্তু একটা কথা ভালো করিয়া মনে রেখো, এই কালিমার কত দাম, কত দাম তা তো তুমি জানো না। মুসা নবী ডাক দিয়া বললেন, আল্লাহ, এই কালিমার কত দাম তুমি অল্প জানাইয়া দাও। আল্লাহ তাআলা জানাইয়া দিল, পৃথিবীর জমিনের মধ্যে তুমি যত যাহা কিছু দেখতেছো, সমস্ত কিছু যদি একটা পাল্লার মধ্যে যদি তুমি রেখে দাও, আর এই কালিমাটা যদি একটা কাগজের টুকরার মধ্যে লেখো, ওই কাগজের টুকরাটা যদি তুমি অপর পাল্লার মধ্যে রেখে দাও, তুমি দেখবা কাগজে লেখা কালিমার টুকরার ওজনটা বৃদ্ধি হয়ে গেছে। তাহলে একটু জোরে বলি, লা ইলাহা, লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাজার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময় তাহার নিদিরা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ মুসলমান বন্ধুগণ আমার, তাহলে জোরে বলেন সুবহানাল্লাহ বলায় লাভ না লোকসান? আমরা সকলে জোরে জোরে বলবো, বলেন ইনশাআল্লাহ। এমনকি ইনশাআল্লাহ কব ভাবতেছি ইনশাআল্লাহ জোরে বলে যদি হুজুরে টেহা যায়, একটু জোরে বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলায় লাভ আছে। ও মুসলমান বন্ধুগণ আমার, ধরে নেন এই গান্ধীনগরের একজন গরুর ব্যাপারী সিমনিতলা বাজারে যাইতেছে গরু কেনার জন্য। কথা বোঝা যায় তো ভাই? গান্ধীনগরের গরুর ব্যাপারী সিমনিতলা বাজারে যায় গরু কেনার জন্য। এই মুরব্বী হুজুরের সাথে রাস্তার মধ্যে সাক্ষাৎ হয়ে গেল। হুজুর সালাম দিয়া মুসাফা করিয়া বলে, ব্যাপারী ভাই কোথায় যাও? বলে গরু কেনার জন্য যাই। গরু কেনার জন্য যাও, ইনশাআল্লাহ তো বললা না। গরুর ব্যাপারী ডাক দিয়া বলে, আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, ইনশাআল্লাহ কেন বলবো? হুজুরে মনে মনে শরম পাইলেন, কারে কি জিগাইলাম, যাও গরু কিনবে যাও, যা মনে হয় তাই গরু কেনাতে আমার কি হবো, এটা কবো না মানুষে। গরু কেনার জন্য বাজারে গেলেন, একটু জোরে বলবেন, গরুর বাজারে পকেট মার বেশি থাকে না কম থাকে গো? আল্লাহ বলেন বেশি না কম? এ বন্ধুগণ আমার, গরুর ব্যাপারে যাইয়া একটা গরু পছন্দ করিয়া ফেলাইছে। আমার বন্ধুগণ পকেট মার নতুন প্লেট কিনা নিয়া পাঞ্জাবির পকেট কাইটা টাকা ব্যক্তি নিয়ে গেছে। গরুর ব্যাপারী জানে জানে না। এবার গরুর দাম দর মিটান হয়ে গেল, পয়সা দেওয়া লাগে। গরুর মালিক বলেন, ব্যাপারী ভাই তাহলে টাকা দেন। টাকার জন্য যখন পকেটের মধ্যে হাতটা ঢুকাইয়া দিল, বন্ধুগণ আমার, হাতটা খালি নিচের দিকে যায় আর যায়, যায় আর যায়, যায় আর যায়, হাত আর থামে না। ব্যাপারী মনে মনে ভাবতেছেন, পকেট এত লম্বা হইল কেন, এত পকেট লম্বা তো আমার না। ভালো করে লক্ষ্য করিয়া দেখে বন্ধুগণ আমার, পকেট মার পকেট কাইটা টাকা নিয়ে গেছে। গরুর ব্যাপারে জানেন না, মানুষটা বগা ছিল, কালা কুটকুটা হয়ে গেছে গা। আমার বন্ধুগণ, গরুর মালিক ডাক দিয়া বলেন, ব্যাপারী ভাই কালা হইলেন কেন? ভাই টাকা হারাইছে ইনশাআল্লাহ। কখন ভাই ইনশাআল্লাহ? এই কথা কয়া বাড়ির দিকে রওনা। হুজুরের সাথে রাস্তায় আবার সাক্ষাৎ। মনে মনে ভাবতেছেন গরু কেনার জন্য গেল, গরু কই, গরু তো দেখি না, জিগাই তো। সালাম দিয়া মুসাফা করিয়া বলছেন, ব্যাপারী ভাই গরু কই? বলে গরু কিনি না ইনশাআল্লাহ। এ বাসুরি তখন কয় না ইনশাআল্লাহ, এখন বলে ইনশাআল্লাহ, কারণ কি? আবার বলছেন কিসের জন্য কেন নাই? কয় টাকা হারাইছে ইনশাআল্লাহ। কিভাবে করে হারাইছে? কয় জানি না ইনশাআল্লাহ। এখন কই যাও? কয় বাড়িতে যাই ইনশাআল্লাহ। বাড়িতে যায় কি করবা? রাগ উঠবো না কথা বলেন। গরুর ব্যাপারে মেজাজ গরম, এদিকে টাকা হারাইছে, কোনো আলাপ আরম্ভ করছে, কি করি করবো? রাগের সাথে কি করি করবো? ইনশাআল্লাহ। তারপরে ইনশাআল্লাহ ছাড়েন নাই। এ বন্ধুগণ আমার, কথাটা আমার না, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি নামক একটা কিতাবের মধ্যে ঘটনাটা উল্লেখ করেছেন। আমার বন্ধুগণ, এই ইনশাআল্লাহ যদি তুমি আগেই বলতাও, কি জানি তোমার টাকা হারাইতো। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গতিকে আমরা ইনশাআল্লাহর জায়গায় ইনশাআল্লাহ বলবো, বলি ইনশাআল্লাহ। খারাপ পাইতেছেন আপনারা? এ মুসলমান বন্ধুগণ আমার, চলে আসেন সাহাবীর নিকটে। মনে আসেনি? মনে আছে? আল্লাহর নবীর সাহাবী তামাম ধনী হইয়া গেল। মনে আছে গো? কথা বলেন, মনে আছে? মনে রাখা লাগবো। তামাম ধনী হইয়া গেল, টাকা দেওয়ার জন্য গরিবের কাছে যায়, একটা গরিব মানুষ রাস্তার মধ্যে পায় না। কিসের জন্য? গরিব ছিল, আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করেছে, আল্লাহ তাকে তামাম ধনী বানাইয়া দিছে। টাকা কাউকে দেয় কেউ নেয় না, যাকে দেয় সেও নেয় না, এত ধনী হইয়া গেল। আল্লাহর নবী বলছেন, গরিব মানুষ ধনী মানুষের চাইতে কত বছর আগে জান্নাতে যাইব? পাঁচশো বছর আগে জান্নাতে যাইব। এই হাদিসটা নজরে পড়ে গেল, চিন্তায় মাথা ভালো লাগে না, টেনশন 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 আর টেনশন। আমি তো তামাম ধনী হইয়া গেছি, জান্নাতে যাইতে আমি তো অনেক পাশে বইরা যাইতেছি, আমি তো জান্নাতে পাশে যাইতে চাই না, এই ধনী থাইকা লাভ নাই, আমি আগের মতো গরিবই থাকি তাও ভালো, কারণ জান্নাতে আগে যাইতে পারো। আল্লাহর নবীর কাছে চলে গেলেন, নবী গো, আমার জন্য দোয়া করেন, আমি তো তামাম ধনী হইয়া গেছি, আমার জন্য দোয়া করেন, আমার ধনী থাকার কোনো দরকার নাই, আল্লাহ তাআলা যাতে আমাকে আগের মতো গরিব বানায়া দেয়। ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নবী বললেন তুমি বাড়িতে চলে যাও, তোমার জন্য দোয়া করা লাগবে না, তোমার জন্য দোয়ার কোনো প্রয়োজন নাই। বলে কি করব? আজকে থেকে তুমি আল্লাহর রাস্তায় দান খয়রাত করা তুমি বন্ধ করিয়া দাও, তুমি দেখবা অটোমেটিক গরিব হয়ে যাইবা। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এই কথা কি বোঝা গেল? দান করলে বরকত দেয় কে? আরো লাহে বলেন, দান না করলে বরকত উঠায়া নেয় কে? এবার বলবেন হুজুর আঙ্গর অঞ্চলে তো অনেক মানুষ আছে, ধনী মানুষ, কোটিপতি, অট্টালিকা, অভাব নাই, জীবনে তো এক টাকাও দান করেন না, জীবনে কোনোদিন মসজিদে গিয়ে আসার করেন নাই, সেজদা দেন নাই আল্লাহকে, কোনোদিন একটা টাকা খয়রাত করেন নাই, খাড়া থেকে রাস্তার সাইডে মতে, তাও তো না হুজুর তিনতলা বিল্ডিং, উপরে ছাদ, তাও রড বাইর করে দিছে, একটা এলপি পাঞ্জাব ছিল দুইটা হয়েছে, একটা মোটর সাইকেল ছিল, এখন রয়্যাল এনফিল্ড কিনছে না কি জান নাম কয়, আগে টাটা সুমো ছিল সেটা বাদ দিয়ে এখন হুজুর ব্রেজা কিনছে, ব্রেজা বাদ দিয়ে টাটা নেক্সন কিনছে, বলে সেটাও বাদ দিছে ভাল লাগে না, নোভা কিনছে, সেটাও ভাল লাগে না, এর থেকে মার্সিডিজ গাড়ি আরো দামি কি গাড়ি আছে ওইটা কিনছে, তাও তো না হুজুর কত ধনী, এক টাকা জীবনে দান করলো না, কোনোদিন খয়রাত করলো না, খাড়া থেকে মতে কোনোদিন মসজিদে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়লো না, তাও তো না এত ধনী। আমার বন্ধুগণ, কিন্তু তার মধ্যে বরকত, কথা বলেন বরকত, বরকত নাই। কিভাবে নাই? নমরুদ নাম শুনছেন আপনারা? কথা বলেন, নাম শুনছেন? নমরুদ এত ধনী হয়ে গেল, এত ধনী হয়ে গেল, এত ধনী হয়ে গেল, সর্বশেষে তিনি নিজেকে আল্লাহ দাবি করলেন। মনে আছে না ঘটনা জানেন? নিজেকে আল্লাহ দাবি করলেন, আমি কি খোদা, আমি কি আল্লাহ, আমার চাইতে বড় আল্লাহ কেউ নাই। ফেরাউন তো ফকিন্নির খোদা, মানুষের কাছে থেকে হসা ছিটাই না মেসরে বিক্রি করছেন ফেরাউন, আস্তে আস্তে ধনী হয়ে গেছে। সর্বশেষে নিজে খোদা খোদা মনে হয়, খালি খোদা না, আনা রব্বুকুমুল আ'লা, বলে আমি হইলাম বড় আল্লাহ। হে ফেরাউনে হে আল্লাহ লোহিত সাগরের মধ্যে ডুবায়া ডুবায়া মারছে। ধনী তো তামাম ছিল, নমরুদের তো অভাব ছিল না। ইব্রাহিমের আল্লাহ আল্লাহকে মারার জন্য একটা উঁচা জায়গার মধ্যে যাইয়া তীর মারছেন।
সংক্ষিপ্ত বলছি, শুধু স্মরণের জন্য বলছি, আপনারা জানেন। উঁচা জায়গায় যায় তীর মারছেন, এমন ভাবে তীর মারছে, আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ফেরেশতা জিবরাইল তীরটা ধরো, নমরুদ আমাকে মারার জন্য তীর মারছে, তীরটা ধরো, জান্নাতের মধ্যে থেকে একটা মাছ নেও, মাছ কাটো, তীরের মাথায় রক্ত ভরাও, তীরটা জমিনের মধ্যে ছেড়ে দাও, যাতে নমরুদ বুঝতে পারে ইব্রাহিমের আল্লাহকে মারছি। কথা বোঝা যাইতেছে? আল্লাহর হুকুমে জিবরাইল তীর ধরলেন, রক্ত ভরাইলেন, জমিনে ছাড়লেন। নমরুদ তীর পাওয়ার পরে তামাম খুশি হয়ে গেল। ইব্রাহিমের আল্লাহ মারছি, আর আল্লাহ নাই, আমি কি মেন আল্লাহ। নাউজুবিল্লাহ, এটা নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম নমরুদ বাড়িতে গেলেন, তার সেনাবাহিনী যারা ছিলেন তাদেরকে অর্ডার করলেন, হুকুম করলেন, আমার গেটের সামনে, আমার বাড়ির সামনে সাইনবোর্ড লাগাও, আজকে থেকে আমার রাজদরবারে সর্বপ্রথম যেই ব্যক্তি আসবো আমাকে দুইটা কইরা সেজদা করব। বলেন নাউজুবিল্লাহ। এটা সাইনবোর্ড লিখে দেওয়া হলো। এবার যারা যায় দেখে দুইটা সেজদা মারে আর আসে। আল্লাহ বললেন, নমরুদ তোরে সাইজ করতে সময় লাগবো, অসুস্থ মেশা মশা দিয়া, জানেন না, অসুস্থ মশা মানে ল্যাংড়া মশা দিয়া নমরুদকে সাইজ করলেন। সৈন্যবাহিনী সেনাবাহিনী আসলেন, দৌড়াইয়া চলে গেলেন। নমরুদকে ডাক দিয়ে বলেন, আল্লাহ সর্বনাশ, ইব্রাহিমের সৈন্যবাহিনী বহুত ছোট ছোট, কি জানি বুঝি না, যাকে ধরে ধরার লগে লগে পাক খায়া পরে পইরা হেরাই মরে। সুবহানাল্লাহ, যারে ধরে ধরার লগে লগে পরে পইরা হেরাই মরে। নমরুদ কয়, কস কি? বলে যান দেখে এসে বিশ্বাস না হয়, দেখবার গেছে, যা দেখে ঘটনা হাসা, দৌড় ফেরে পাইতে গেছে, হরান হয়ে গেছে গা। স্ত্রীকে ডাক দিয়ে বলেন, তাড়াতাড়ি ঘরের দরজা বন্ধ করো, খিড়কি বন্ধ করো, হ্যাঁ ভেন্টিলেশন না কি কয় এগুলা সব বন্ধ করো। স্ত্রী বলেন, স্বামী পাগলামি করেন কেন? আমি যা বলছি তাই করো, তাড়াতাড়ি ঘরের খিড়কি বন্ধ করো, দরজা বন্ধ করো, ফুটা বন্ধ করো। স্ত্রী ডাক দিয়ে বলেন, স্বামী একটু সুস্থ হন। বলে সুস্থ পরে, আমি যেইটা বলছি ওইটা তুমি আগে করো। এই বলতে বলতে অসুস্থ মশা সামনে হাজির। নমরুদ ডাক দিয়া বলেন, আইসা গেছে। স্ত্রী কয় কি আইছে? কয় তা আইসা গেছে। কি আইছে? বলে আইসা গেছে। বলা হলো না যে মশা আইছে, খালি কয় আইসা গেছে। আমার বন্ধুগণ বলতে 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 নাকের ফুটা দিয়ে ঢুইকা মগজের মধ্যে বন্ধুগণ বৈশা গেল। একটু চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। মগজে বৈশা গেলেন। এ বন্ধুগণ আমার, এবার একটু করে খালি মিসকল মানে অভি ঠাকুর, এক ঠাকুরে মাথা লম্বা, একবার খালি কামড় দেয়, অভি ঠাকুর দেয়, কামড় দিলেই মানে একটু থামে, ভাল লাগে। শরীরে যদি একটু খালি মশা ধরে কি ব্যথা গেল আপনার, ভাল লাগে কি? ভাই মশা ধরছে বসা বানা খাবো, কয় না কয় না কয়, মানে মারে মারার পরে বসাও বানা, আর মগজে ঢুকছে ভাল লাগবো কি? একবার খালি দাবায় ভাল লাগে না, মারে থাবুর, থাবুরের তো তামাম দাম, থাবুরের তামাম দাম, থাবুর মারে আর বন্ধ, কত দাম। এ বন্ধুগণ আমার, কিন্তু কত মারবো আর মারা পারেন না। পরামর্শ নেওয়া হলো কি করা যায়, বলে ওই যে সাইনবোর্ড লেখা দিছেন, আমার দরবারে সর্বপ্রথম যেই ব্যক্তি আসবা আমার দুইটা কইরা সেজদা করবা, ওইটা উঠাইয়া দাও, ওইখানে লেখা দাও, আমার দরবারে সর্বপ্রথম যেই ব্যক্তি আসবা আমারে দুইটা জুতার বাড়ি মারবা। সুবহানাল্লাহ কইবেন না? এ মনে করে ব্রহ্মপুত্র নদীর কোথায় না চলা দিছে, দাঁড়ের বইটা ধাক্কা ধাক্কা সুবহানাল্লাহ করেন না, একটু জোরে বলেন না ভাই সুবহানাল্লাহ। সাইনবোর্ড মিশা দেওয়া হলো। এবার যে যায় খালি দুইটা জুতার বাড়ি মারে চলে আসে। ঘটনা লম্বা, সংক্ষেপ করে দিলাম। এই বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, হঠাৎ করে বন্ধুগণ আমার নমরুদের সাথে মাথার সাথে আর জুতা মোবারকের সাথে মুলাকাত হয়ে গেল। জুতার বাড়ি যত দেয় গো তত মজা লাগে, জুতার বাড়ি যত মারে তত শান্তি লাগে, জুতার বাড়ি যত মারে তত ভালো লাগে। জুতার বাড়ি মারতে বন্ধ করলেই বন্ধুগণ নমরুদের মেজাজ গরম হয়। এ মারো, বন্ধ করো কেন? এ মুসলমান বন্ধুগণ আমার, এই জুতার বাড়ি খাইতে খাইতে নমরুদ দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। কিন্তু নিজেকে আল্লাহ দাবি করেছিল, পয়সার গরমে, টাকার গরমে নিজেকে খোদা দাবি করেছিল। ও বন্ধুগণ আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে খতম করে দিল, সাইজ করে দিল। আমার ওই আল্লাহ বর্তমানও আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বন্ধুগণ, গতিকে আপনি টাকা হবো আপনি বাহাদুরি করবেন, মাল হবো আপনি বাহাদুরি করবেন, আমার চাইতে বড় কেউ নাই। কিন্তু বন্ধুগণ একজন আছে, তিনি কে? তিনি হইলেন আল্লাহ। আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহর নবী জানাইয়া দিল, তুমি আল্লাহর রাস্তায় খরচ করো, আল্লাহ বরকত দিয়ে দিব। আল্লাহর রাস্তায় খরচ করবা না, আল্লাহ তোমার বরকত উঠাইয়া নিব। ও বন্ধুগণ আমার, মুসা নবী আমার বন্ধুগণ।